তো ফ্রেন্ডস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজ অনেকদিন পর আজ বেরিয়ে পড়লাম সারাংপুর। সারাংপুরে ত্রিদেব সাউন্ডের গোডাউনে একটা নতুন ষোলো হচ্ছে, সে যে ষোলোটার নাম হচ্ছে সাউন্ড ত্রিদেব সাদিপুরের। তো বচ্চনদার কাছে রেডি হচ্ছে। তো ফার্স্ট ফিল আছে নিজের গ্রামে সাদিপুর, সামনে মঙ্গলবার। তো আজ বক্সে কাজ চলছে সানমাইকার, তো ফুল ভিডিও আসছে। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, খুব কাজের চাপ। তো অলরেডি বেরিয়ে পড়েছি আমি এখন রাস্তায়। তো বন্ধুরা আর বন্ধু আছে এই যে সাইকেল নিয়ে। তো ভালোবাসা লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ওয়েবসাইট ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক দিয়ে দেখছো ফেসবুকটা পেজটা ফলো করে রাখবে। ফেসবুক আর চার চারশো হলে তো পাঁচ হাজার ফলোয়ার্স হলে, আবার ইউটিউবে হলে চারশো ফলো ইয়ে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে চল্লিশ হাজার। তো অসংখ্য ধন্যবাদ, চলো বাই। কি কেমন সামনে গিয়ে দেখাচ্ছি কি কতটা কাজ এগুলো। চলো রাত হয়ে গেল তো ভিডিও ছাড়তে। তো সানমাইকার পেছনটা মারা হবে, সাইডগুলো হয়ে গেছে। এটা সাউন্ড ত্রিদেব নতুন বক্স বচ্চনকার কাছে হচ্ছে এটা। তো এটা ত্রিদেব সাউন্ড ছিল, এটা সাউন্ড ত্রিদেব করছে। প্রথম বক্স হচ্ছে এটা সাদিপুরের। এই যে বক্স, এদিকে তিরিশ মালটা আছে, এদিকে সব ফার্স্ট ফিল নিজের গ্রামই আছে। তো দুটো সেট একসঙ্গে যাবে। ফার্স্ট ফিল দুটো বক্স, ত্রিদেব সাউন্ডের ফার্স্ট ফিল আর সাউন্ড ত্রিদেবের নতুন পনেরো ষোলো ফার্স্ট ফিল। এই যে এদিকে সব, এদিকে চ্যানেল মারা হবে আর সানমাইকার বাকি আছে। চ্যানেল আজকে ফুল কমপ্লিট হয়ে যাবে। এই মিস্ত্রি ঘষাঘষি করছে। তো বন্ধুরা নতুন পনেরো ইঞ্চি ষোলো হাজার দিয়েও চেকিং হবে বা ফোর কে দিয়ে চেকিং হবে। এই যে এদের নেটের সব টেক্সচার এগুলো সব কাটা আছে। তো আজকে চ্যানেল মালা ফুল কমপ্লিট। এই যে মনিটর, মনিটরের বক্স জেবেল ছোটো পাড়া। এদিকে সানমাইকা মারা হবে এক কালার। এই যে মিস্ত্রি কাজ করছে। বন্ধুরা গোডাউনটা রিভিউটা দেখাচ্ছে। এদিকে সব ডেকের কাজ করায় ফুল কাজ। এদিকে হাজার মেশিনগুলো সব রাখা আছে। এই যে এদিকে পেটি মেটি সব রাখা আছে। তো এদিকে মেশিন আছে, থ্রি কে মেশিনগুলো সব রাখা আছে। এই যে বন্ধুরা এদিকে পেটি মেটি সব রাখা আছে বন্ধুরা। তো কাজ চলছে। কালকে দুটো তিরিশ ফার্স্ট ফিল যাচ্ছে সাদিপুর, একটা তিরিশ সাদিপুর ফার্স্ট ফিল যাচ্ছে পনেরো ইঞ্চি। আর এই ষোলোটা নিজের গ্রামে কালকে ফার্স্ট ফিল, আজকে মালটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা সি টোয়েন্টিতে বক্স বাজাবে। এই যে দুখানে রাখা আছে।
পনেরো ইঞ্চি তিরিশটা সি টোয়েন্টিতে মেশিন বাজানো হবে। চলো দেখাচ্ছে, এই যে কাজ চলছে, ওই যে তিরিশটা আছে। তো বন্ধুরা এদিকে বক্সগুলো আছে, এই বারো ইঞ্চি বক্সগুলো সব রাখা আছে এই যে। তো আজকে চ্যানেল মারা সব কমপ্লিট। পনেরো ইঞ্চি ষোলো সাউন্ড ত্রিদেব। তো বন্ধুরা বক্সের কাজ চলছে, সালামাইকার চ্যানেল আজকে ফুল কমপ্লিট। তো বন্ধুরা এই যে, তো এই যে চ্যানেল চ্যানেল মারা হবে, তো সানমাইকা মারা পর হয়ে গেলেই। তো সামনে থেকে দেখা দেখাতে পারছি না বন্ধুরা, ফুল পনেরো ইঞ্চি তো মালিক বারণ করেছে।